আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউস এবারের ঈদ কালেকশনে আপনাদের জন্য নিয়ে এসেছে আবারও দুবাই চেরি ফেব্রিক্সের সলিড ফেব্রিক্স ইউজ করে 4 পার্টের মুত্তাকিন বোরকার আপডেট নিয়ে। মুত্তাকিন বোরকাটা খুবই চমৎকার একটি খাস পর্দাশীল বোরকা, যেটা দিয়ে আপনারা চাইলে চোখ ঢেকে রেখে ইউজ করতে পারবেন, চাইলে আবার কেউ চোখ খুলে রেখেও ইউজ করতে পারবেন। আপনারা দুইটা ডিজাইন করতে পারবেন এই একটি সেট ওয়্যার করে। ফার্স্টে এই মুত্তাকিন বোরকার যে পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ডাবল লেয়ারের এই জিলবাব। দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ারিং করা থাকবে, সাইজের চমৎকার একটি ডিস্টেন্স আপনারা পাবেন। দুইটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। আর এটা খুবই বড় ঘেরের হবে, front and back panel same. দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটা আরো একটু বেশি লং হবে, খুবই চমৎকার রেডি হিজাব, যেটা ইউজ করা খুবই সহজ। থুতনিতে এলাস্টিক, কপাল ঢাকার জন্য ক্যাপ আপনারা পেয়ে যাবেন। অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্স, প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এই জিলবাবের পাশাপাশি এখানে ইনার হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটিটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের হবে এটা। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল হবে, বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। তার পাশাপাশি কিন্তু এটার ফ্রন্ট সাইডে খুবই স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা বডিতে হচ্ছে স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। স্লিপসটাও খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড একটি স্লিপস এই মুত্তাকিন বোরকা আমরা ইউজ করেছি। এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন, নিখুঁত ফিনিশিং এর সুইং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এবং এখানে কিন্তু রাফেল থাকবে। খুবই চমৎকার একটি শার্ট হাতার গ্লেজি আউটলুক আপনারা এটার ইনার থেকে পেয়ে যাবেন। এটার পাশাপাশি যেটা শুরুতে বললাম, আপনারা কেউ চাইলে চোখ ঢেকে অথবা চোখ খুলে রেখে ইউজ করতে পারবেন। যারা চোখ ঢেকে ইউজ করবেন তাদের জন্য রয়েছে এই সেটের সাথে 3 লেয়ারের এই নেকআপ সেট। নেকআপ সেটের ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নেকআপ পাবেন, ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার, যেগুলোর একটি লেয়ারকে আপনারা এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। আর নেকআপগুলোকে ইউজ করার জন্য আমরা এখানে লুপ দিয়ে রেখেছি, লুপ বেঁধে খুব ভালোভাবে ফিটিং করে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। যারা শুধু চোখ খুলে রেখে ইউজ করতে চান তাদের জন্য রয়েছে এই সেটের সাথে সিঙ্গেল একটি নোজ নেকআপ, ফ্রি সাইজের ফুল কাভারে সিঙ্গেল এই নোজ নেকআপটাও লুফের মাধ্যমে আপনারা বেঁধে এটাকে ওয়্যার করতে পারবেন, সেম ফেব্রিক্সে তৈরি করা। এই চারটা পার্ট মিলে এবারে মুত্তাকিন বোরকাটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2800 টাকায়। 2800 টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই প্রোডাক্টটার আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। আপনি চাইলে ঘরে বসে থেকেও এই মুত্তাকিন বোরকার অনলাইন অর্ডার করতে পারেন। প্রসেসিং খুবই সহজ, আপনাদের যোগাযোগ করতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে খাস পর্দা করা যাবে এমন আরো বেশ কয়েকটা হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।